আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে সুপ্রীতি ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের একটি নতুন প্রতিবেদন। তো সুপ্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে জানাবো, দেখতেই পাচ্ছেন আমাদের পিছনে কতগুলো মেশিন আছে আর কি। তো এই মেশিনের সমস্ত বিস্তারিত তথ্য আজকে আমি আপনাদের জানাবো। আর শুরুতেই বলে নিতে চাই, এই মেশিনগুলো কিন্তু সব খামারি ভাইদের জন্য। তো যা যা খামারি ভাইরা অলরেডি আমাদের ভিডিওটি দেখছেন তারা না টেনে ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, আজকে প্রথম ভিডিওটিতে আজকে আমি সাইলেন্স মেশিন সম্বন্ধে জানতে চাচ্ছিলাম।
সাইলেজ মেশিন এই যে এই পাশে আছে যে বিগ বস, বিগ বস, এইগুলো এই যে দেখতে পাচ্ছেন যেগুলো হাতির সুরের মতো।
বিগ বস। জি জি,
আবার এটা হলো কম্বাইন্ড সাইলেজ মেশিন, এটা হলো বিগ বস বলে।
আচ্ছা,
এটা মোটর ছাড়া ওজনই আছে 98 100 কেজি মতো, মানে মোটর ছাড়া ওজন। আর যারা 4 হর্স পাওয়ার দিয়ে নিবে 28 কেজি ওজন ওর সাথে যোগ হবে।
জি,
আর যাদের ক্যাপাসিটি আরও বেশি লাগবে 7.5 ঘোড়া আছে, 10 ঘোড়া আছে, পর্যায়ক্রমে লোডের উপরে ডিপেন্ড করে আপনার এই সাইলেজ মেশিনগুলো। এটা হলো মজার একটা মেশিন, যারা ভুট্টা গাছের পারফেক্ট বিজ্ঞানসম্মত সাইলেজ করবে এই মেশিনটা দিয়ে তার বিকল্প নাই, মানে এই মেশিনটা তার জন্য প্রয়োজন যে সাইলেজ করতে অল ইন ওয়ান।
না অল ইন অল। আচ্ছা
আর যারা মনে করছে যে না আমরা পারফেক্ট সাইলেজ করব এবং আমাদের এই দানাদারের দরকার নাই, আমরা সাইলেজ করব, কারণ সাইলেজ তৈরি করলে খামারিদের একটা কাজ হবে কি, আপনার দানাদার খাবারটা একেবারে কমে যাবে।
আচ্ছা আচ্ছা,
কারণ কি ওই সাইলেজের মধ্যে সেই উপাদানগুলো রয়েছে যে সাইলেজ খাওয়ালে দানাদারের খরচটা একেবারে কমে আসবে, ঠিক আছে। যার কারণে এই যে 4D আমি প্রত্যেকটা মেশিনই এখন আমার যে সাইলেজ মেশিনগুলো সব স্টেনলেস স্টিল, এই যে কনভেয়ার বেল্ট আমি ক্যামেরাতে দেখাতে চাই, এই যে 4D, এটা হলো নিউ শেপটে নিউ ডিজাইনের পায়া, নিউ শেপ, এবং প্রত্যেকটা ডিজাইন কলা আমরা চমৎকারভাবে করেছি। এবং এটা হলো 6 ব্লেড, 6 ব্লেড, হ্যাঁ।
6 ব্লেড।
এবং আন্ডার ব্লেড আমি আগেও বলে রাখি যে গত ভিডিওতে আমি জানাইছিলাম যে এই মেশিনেরই কিছু মেশিন আছে কপি মেশিন দেখতে এরামই, হ্যাঁ, তো ওই মেশিনগুলো আমাদের টেকনোলজির কাছে সেগুলো কিছুই না, কারণ এই মেশিনের আর হুবহু উপরকের পার্টগুলো দেখতে, কিন্তু ভিতরে আগে দেখতে হবে যে ব্লেড ফ্রেমটা মিনিমাম 10 mm হতে হবে, এবং আন্ডার ব্লেড মানে ব্লেডের নিচেই যে প্লেটটা, আন্ডার ব্লেডটা আপনার হতে হবে 12 mm, হ্যাঁ 12 mm হতে হবে।
জি, আচ্ছা আচ্ছা, 10 mm, 12 mm।
এবং যে 6 ব্লেড হতে হবে এবং 6 ব্লেডের সাথে অ্যাডজাস্টমেন্ট থাকতে হবে। এইটা আমার খামারি ভাইরা যদি দেখে না কেনে, এই সাইলেজ মেশিনের কিনে মানে সে বুকার স্বর্গে বাস করবে, মানে কিনে ফেলে রাখতে হবে, একদম ঝামেলা।
ঝামেলা পয়ে
মানে কি ওই মেশিন তার কিনে মানে টাকাটাই দণ্ড, তার এটা গোডাউনে ফেলে রাখা ছাড়া কোনো কাজ নাই, আর নাইলে ওজনে বিক্রি করতে হবে, একদম সোজা কথা। কারণ মেশিন চালাইতে হলে সাইলেজ করেন আর খড় ঘাস কাটেন, এলোমেলো খড়, ভুট্টা গাছ, নিপিয়ার গাছ, ফাংচুং গাছ, যেটাই কাটুক, তার ভিতরের যে টেকনোলজিটা আমি একটু দেখানোর চেষ্টা করি।
জি
mollik brand খোদাই করে দেওয়া আছে। তো এই দেখেন 12 mm, হ্যাঁ, ব্লেডের 3টা মেন নাট, হ্যাঁ 3টা মেন নাট এবং 4টা অ্যাডজাস্টমেন্ট নাট, ঠিক আছে।
জি
এবং এর সাথে আন্ডার ব্লেডটা 12 mm এবং ব্লেড ফ্রেমটা এটা 10 mm। আর যেগুলো ভুয়া মেশিন সেই ব্লেড ফ্রেমগুলো আপনার 3 mm এবং ভাঁজ দেয়া, প্লেট ভাঁজ দেয়া।
10। আচ্ছা আচ্ছা,
এটা আমার খামারি ভাইদের জানতে হবে। এবং আন্ডার ব্লেড একদম বাংলা মাইর দেয়, কিন্তু চায়না মাল কিন্তু বাংলা মানে ফাঁকি আর ফাঁকি, ঠিক আছে।
মানে এখন বাংলা মার দেওয়া বলে। আচ্ছা আচ্ছা,
তার এবং বডি আমাদের এটা হলো থিকনেস, বডির যে থিকনেসটা রয়েছে এটা হলো 3 mm, মানে পাকা 3 mm।
পাকা
এই যে বডি যেটা ঢোল বলে, আর ওইগুলো 2 mm।
2 mm।
এইগুলো আপনার দেখে বুঝে নিতে হবে, কারণ মেশিন হলেই হবে না, কোয়ালিটি ফুল মেশিন অবশ্যই দেখে যাচাই করে বাছাই করে।
তো
এই 4Dর নতুন আর একটা পার্ট আসছে, 3D এবং 4D, মানে দুটো আপডেট করে একটা ভার্সন, আপডেট ভার্সন একটা আসছে আমাদের, চলেন দেখানো যাক।
আচ্ছা আচ্ছা, 4D চলেন। তো সুপ্রিয় দর্শক, আজকে 3D এবং 4D যে মানে পারফেক্ট কম্বিনেশন সেটা আজকে আমরা দেখব। তো এখন আমি আপনাদেরকে দেখাবো, দেখি কি ধরনের মেশিন আসলে।
মজার এই যে আসলে মেশিনটা চমৎকার মেশিন, আমি একটা বের করে নিয়ে আসতে চাই এই মেশিনটা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই পাশে যে কটা আছে এই যে সব নতুন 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 আসছে আর কি, চমৎকার একটা মেশিন।
আচ্ছা আচ্ছা, ভাই এটা বিশেষত্ব ভাই।
বিশেষত আসলে এটা 4D এবং 3Dর কিছু আপডেট করা হয়েছে, যেমন সামনের অংশটা আপডেট করা হয়েছে এবং ভিতরকে টেকনোলজিটা আপডেট করা হয়েছে।
জি
কারণ ওই 4Dর সাথে এখানে অন্য সিস্টেম ছিল, এখানে গেলাম। আর আরেকটা আমাদের যেটা এই যে এলিফেন্ট সাইলেন্সের ভিতরে যে আপডেটটা, সেই আপডেটটা কলাম আমাদের এইটাই আনা হয়েছে।
জি
ঠিক সেটাই আমি বলতে চাচ্ছি যে এখানকার যে ফাংশনটা, এই ফাংশনটা পুরো আপনার এলিফেন্ট মানে ওই যে বিগ বসের যে সাইলেন্স মেশিনের যে সিস্টেমটা, সেই সিস্টেমের।
জি,
তো এই মেশিনটাও আপনারা কলাম ওই 4 হর্স পাওয়ার মোটর দিয়ে, স্পেশাল যে 4 হর্স পাওয়ার মোটর, এবং এখানে দেখতে হবে যে সাইলেন্স ব্লেড রয়েছে কলাম, অনেক ব্লেড রয়েছে, অনেক ব্লেড রয়েছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ব্লেড এবং যে চাপাগুলো, হ্যাঁ ব্লেড, অনেক ব্লেড রয়েছে।
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন ব্লেড কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি।
দেখাতে চাই যে এই যে বেল্ট কাভার আছে কলাম, এই 3D-তে কলাম বেল্ট কাভার ছিল না, হ্যাঁ, কিন্তু এইটা কলাম 3D-র অনেকটা 3D-র ডিজাইন নেওয়া হয়েছে, এই কারণে 3D এবং 4D communicate করে আমরা এই ভার্সন একটা আপডেট করেছি এবং এর যে নিউ শেডটা 3D রেখেছি, উপরকের দেখতে অনেকটাই, কিন্তু এর কোয়ালিটি এবং দেখেন সামনের এইগুলো দেখানোর চেষ্টা করি যে বেল্ট কাভার দিয়ে ঢাকা, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা ভার্সন বের করছেন। আচ্ছা আচ্ছা, বেল্ট কাভারটা ঢাকা।
এবং এর চাকাগুলো অনেক হেভি এবং আউটলেট কাভার, হ্যাঁ, সব কিছু মিলিয়ে এই মেশিনটা আমরা মোটামুটি চেষ্টা করেছি যে 6Dর যাতে 6Dর মতো এলিফ্যান্ট সাইলেসের মতো আপনার কার্যকারিতা হবে, এইটা ফিল আসবে।
আচ্ছা, ফিল আসবে আর কি।
জি জি।
আচ্ছা আচ্ছা
এবং এই যে গিয়ার সিস্টেম রয়েছে, ছোট বড় করতে পারবে এবং এর সাথে আমরা ব্যবহার করেছি সেই কার্বন স্টিল বিনিয়াম, এই যে গিয়ার পেনিয়ামটা এই পাশে যেটা হাতুর দিয়ে বাড়িয়ে ঘাই মেরে দেখে নিতে পারবে।
আচ্ছা, প্রিমিয়াম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবং ব্লেডটা 65 গ্রেডের মাইল স্টিল এবং এর সাথেও সেই আমি বলেছি যে খুদাই করে মল্লিক লেখা আছে, নকলের কোনো চান্স নাই। এবং এটাও নিচের আন্ডার ব্লেড 12 mm এবং ব্লেড ফ্রেম 10 mm, এইগুলো দেখবে এবং অ্যাডজাস্টমেন্ট আছে কিনা।
এবং 6 ব্লেড।
হ্যাঁ, 6 ব্লেড হতে হবে অবশ্যই, সাইলেজ হতে হলে মানে 6 ব্লেডের কোনো বিকল্প নাই। এবং 4 চেম্বারে 4D এবং 4 চেম্বারে কাটতে হবে। সামনে যে আমি দেখানোর চেষ্টা করলাম যে থেতলাবে, মানে ভুট্টা গাছ যে থেতলিয়ে দেবে, এটার কোনো বিকল্প নাই যে আপনার সামনে যদি 4D system না থাকে তাহলে আপনার থেতলাবে না, যার কারণে অবশ্যই এটা দেখতে হবে।
জি জি,
এবং যে 4Dর যে সামনের যে অংশটা, এটা করলাম ইচ্ছা করলে আমার খামারি ভাইরা খুলে রেখে দিতে পারবে যে আবার সাইলেজ করা লাগছে না, আমরা আমার খড় ঘাস কাটবো, খড় ঘাস, এলোমেলো খড়, ভুট্টা গাছ, নিপিয়ার ঘাস, পাংচুং ঘাস, এইগুলো কাটবো।
খরচ।
এই যে যেই ফাংশনটা রয়েছে এটা করলাম সেই জাপানি টেকনোলজির যে চাপা, হ্যাঁ, কারণ ভুয়া যে মেশিনগুলো এটা টিনের একটা চাপা দেওয়া থাকে, ঠিক আছে, এই জন্যই আপনারা এইগুলো দেখে নিতে হবে আমার খামারি ভাইদের।
জি, হ্যাঁ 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 হ্যাঁ,
বেল্ট কাভার দিয়ে ঢাকা টোটালি, মানে গিয়ার বক্স থেকে শুরু করে টোটালি মানে চমৎকার একটা মেশিন।
জি।
আর একটা মেশিন আমাদের এই যে পেঙা পায়ার যেটা নতুন, এই যে খুদাই করে মল্লিক লেখা আছে, এটা আপডেট পেঙা পায়া, কারণ কি এটা নাকি হাতি পায়া বলতো এই ডিজাইন আমার মেশিনটা।
আচ্ছা ভাই, প্যাঙা পায়া নামটা হলো কেন? আচ্ছা
কিছু ব্যক্তি আছে প্রতারক চক্র, এবং তারা মানুষকে বোকা বানিয়ে টুপি পরায় খামারি ভাইদের কাছে এই মেশিনটা 38-40 হাজার টাকা বেছে নিয়েছে।
আচ্ছা আচ্ছা,
তারা ধোঁকা দিয়ে শুধুমাত্র এই পায়াটা খাড়া করে তারা বলে হাতি পায়া, ঠিক আছে, হাতি পায়া এই কথা বলে তারা মানুষের বোকা বানিয়ে এইভাবে টাকা তারা হাতিয়ে নিয়েছে। এই কারণে আমি বলতে চাই যে যারাই মেশিন ক্রয় করবে অবশ্যই সরাসরি চলে আসবে, আমি welcome জানাই তাদেরকে। এটা 4 ব্লেড অ্যাডজাস্টমেন্ট সিস্টেম আছে, এই যে প্রত্যেকটা ব্লেডে এই যে আমি দেখানোর চেষ্টা করি যে 12 mm এবং অ্যাডজাস্টমেন্ট সিস্টেম আছে এবং mollik brand এর লোগো দেওয়া আছে, সমস্ত কিছু টেকনোলজি এবং ভিতরে ব্লেডের যে ফ্রেমটা দেখতে পাচ্ছেন ম্যাট কালার করা এবং টোটালি মেশিনটা খুব চমৎকার, আপনারা দেখে বুঝে নেবেন এবং সরাসরি এসে দেখে নেওয়ার সুযোগ রয়েছে।
ব্লেডটা কত এমএম ভাইয়া?
এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো Combined খড় ঘাস কাটা মেশিন, এই যে 2 in 1, এক পাশ দিয়ে আপনার দানাদার বানাবে, এই পাশ দিয়ে খড় ঘাস কাটবে। এটা হলো combine system, auto pulley auto switch, auto switch মানে গম ভুট্টা এক পাশ দিয়ে, এই পাশ দিয়ে আপনার গম ভুট্টা ই করে দানাদারটা গরুর জন্য বানালো, আর ওই পাশ দিয়ে আপনার এলোমেলো খড়, ভুট্টা গাছ, নিপিয়ার ঘাস, পাংচুং ঘাস, সমস্ত কিছু এটাতে করলো।
Combine auto pulley auto switch. আচ্ছা,
এবং মজার ব্যাপার হচ্ছে একটা মোটর, মেশিন দুইটা, এবং ডানি দিবেন এক ফাংশন চলবে, বামে দিবেন এক ফাংশন, ওই ফাংশন চলবে। মানে মজার একটা মেশিন, যাতে মহিলারাও ব্যবহার করতে পারে, ইয়াং জেনারেশন এবং বৃদ্ধ সবাই এই মেশিনটা অনায়াসে ব্যবহার করতে পারবে।
আবার
কারণ এটা বেল্টে হাত দিতে হবে না, কিচ্ছু করে না, শুধু বিদ্যুৎ লাইনটা দিয়ে ডানে দিবে এক ফাংশন চলবে, বামে দিবে এক ফাংশন চলবে, রোবোটিক সিস্টেম। যাই হোক, এটা আমাদের হ্যাঁ মশলা ভাঙানোর এই আরেকটা, এই মেশিনেরই আরেকটা পার্ট আছে, সেটা হলো আপনার গ্রাইন্ডার।
এই যে আপনাদের মশলার যে
যেমন এই পাশে দেখায় যে এই পাশে এই যে মশলা করতে পারবে, শুধু দানাদার না, গম ভুট্টা তো করতেই পারছে, হাঁস মুরগির খাবারও তৈরি করতে পারছে, মাছের খাবার তৈরি করতে পারছে এই মেশিনটা দিয়ে। এবং এটা দিয়েও কলাম মাছের খাবার, মানে গরুর খাবার, হাঁস মুরগির খাবারও করতে পারছে, গরু ছাগলের খাবার করতে পারছে। এই মেশিনটাও সেম, মানে মাছ হাঁস মুরগি সব কিছুরই গবাদি পশুরও খাবার তৈরি করতে পারছে, দানাদার খাবার এবং খড় ঘাস কেটে আপনার গবাদি পশু খাওয়ানোর জন্য।
সেম
এবং মজার ব্যাপার হচ্ছে এই মেশিনটা অটো পুলি অটো সুইচ, মানে রোবোটিং মতো কাজ করবে।
অটো পুলি অটো। আচ্ছা
আর এই মেশিনটা দিয়ে আরেকটা মজার ব্যাপার আছে যে ম্যাজিক মেশিনের মতো কাজ করে। আমি আগে বলেছি এই মেশিনটা দিয়ে কলাম ওই যে হলুদ মরিচ আপনার গুঁড়ো করতে পারবে <laughs> এটা দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা দিয়ে এটারও একটা গুণ আছে যে ওই যে রুটি বানায় খাওয়া যে আটা ময়দা, এটা দিয়ে করতে পারবে, গুঁড়া গুঁড়া, হ্যাঁ চাউলের গুঁড়া, গমের গুঁড়া, এটা দিয়ে করতে পারবে।
আটার গুঁড়া গুঁড়া। আচ্ছা,
এবং এটা দিয়ে গম ভুট্টা দিয়ে গুঁড়া করতে পারবে, কিন্তু ওইটা করলাম ফিল্টারিং, মানে একেবারে চিকু নিখুঁত মতো হবে, কারণ এটা হলো চালটা ভিজানো লাগে তো, যার কারণে এটা দিয়ে পারফেক্ট হবে।
নিখুঁত।
আর এটাই হলুদ মরিচ ধনিয়া জিরে এটাও করতে পারবে, এবং এমনকি বেটেও নিতে পারবে।
সুপ্রিয় দর্শক, আজকে আমরা অনেকক্ষণ ধরে আপনাদের সামনে দেখালাম যে প্রত্যেকটা জিনিসের আসলে প্রত্যেকটা মেশিনের পার্ট টু বাই পার্ট কোনটা কি কাজ করে।
আর আমি চাই যে সারা বাংলাদেশের কৃষক এবং খামারিরা সরাসরি আমার কাছ থেকে এসে এবং অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট ক্রয় করার সুযোগ রয়েছে। আপনারা যারা আসতে চাচ্ছেন চলে আসবেন। আমাদের প্রতিষ্ঠান হলো মেসার্স mollik traders, Arabpur, Jhenaidah সদর। আর আমার খামারি ভাইদের নিয়ে আমি কলম সবসময় ধ্যান ধারণা এবং চেতনা।
জি, তো মল্লিক পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি শেষ করব। তার আগে mollik brand এর একটি সুন্দর একটি উক্তি দিয়ে আমি শেষ করতে চাই, সেটা হচ্ছে কৃষক বাঁচলে বাঁচবে দেশ, গর্ব আমরা সোনার বাংলাদেশ। তো এই ভিডিওটি আজকে এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।